হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। জয় ও বীরকে নিয়ে শাকিব খানের নতুন স্বপ্ন, আসছে বাবা ছেলের সিনেমা। ঢালিউড কিং শাকিব খান এবার অভিনয় জগতে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছেন। জানা গেছে তিনি তার দুই ছেলে জয় এবং বীরকে নিয়ে একটি সিনেমার পরিকল্পনা করছেন। বাবা ছেলের মিষ্টি সম্পর্ক নিয়ে নির্মিত এই সিনেমা হতে পারে ঢালিউডের জন্য একটি ঐতিহাসিক উদ্যোগ। শাকিব খান বলেন, জয় ও বীর আমার জীবনের সবচেয়ে বড় প্রেরণা। তাদের নিয়ে কাজ করার স্বপ্ন অনেক দিন ধরেই ছিল। আমি চাই তারা যেন বুঝতে পারে তাদের বাবার কাজ শুধু অভিনয় নয়, মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া। এই সিনেমার মাধ্যমে আমি আমাদের বন্ধন এবং ভালোবাসার গল্প দর্শকদের সামনে আনতে চাই। নতুন এই ছবির গল্পে শাকিব খানকে দেখা যাবে একজন ত্যাগী বাবার চরিত্রে, যে তার সন্তানদের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত। শোনা যাচ্ছে জয় ও বীর ছবিতে থাকবে তাদের আসল নামেই, যেখানে তারা বাবার সঙ্গে বাস্তব এবং রূপালী পর্দার এক অবিশ্বাস্য রসায়ন তৈরি করবে। এ বিষয় নিয়ে শাকিব খান আরও জানান, এ সিনেমা শুধু বিনোদনের জন্য নয়, এটি একটি বার্তা বহন করবে। পরিবারের বন্ধন কতটা অমূল্য। জয় ও বীর যদি অভিনয় করতে আগ্রহী হয়, তাহলে এই ছবিটি হবে আমাদের জন্য প্রথম পদক্ষেপ। প্রাথমিক প্রস্তুতি ও গল্প চূড়ান্ত করার কাজ চলছে। শুটিং শুরু হতে পারে আগামী বছরের মাঝামাঝি। এটি পরিচালনা করবেন ঢালিউডের অন্যতম প্রতিভাবান একজন নির্মাতা, যার নাম এখনো প্রকাশ করা হয়নি। শাকিব ভক্তদের মধ্যে ইতিমধ্যেই এই খবর নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বাবা ছেলের এমন মিষ্টি উদ্যোগ কি ঢালিউডে নতুন মাত্রা যোগ করবে, সেটি সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনার মতে জয় ও বীরের এই অভিষেক সিনেমা ঢালিউডে কেমন প্রভাব ফেলবে তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।